দেখে পথ চলতে দাঁড়াতাম আর আপনি আসছেন জানলে আমি পথেই আসতাম না বলছেন এই পথে আসতেন না অথচ এই বাড়ির পথটা ঠিকই চিনে চলে এসছেন আসেননি আপনার এমনটা ভাববার কোনো কারণ নেই যে এখানে নিজের ইচ্ছায় এসেছি মজার তাই না বাবা দেখো এখানে মজার কি আছে আমি তো তাই তো বুঝতে পারছি না এভাবে আমরা শিল্পকে অবজ্ঞা করি বাবা আমি সব সময় এমন একটা জায়গায় থাকতে চেয়েছি যেখানে শিল্পের কদর হয় আর মানুষের কদর সেটা আবার কি এটাই তো তোদের সমস্যা শিল্প বুঝিস মানুষ বুঝিস না মানুষ ছাড়া বা শিল্প হয় নাকি আলো রানু দেখেছিস এই আসতে না আসতেই তোর আবার কি সমস্যা হলো কিছু না একটু আগে রান্না করে দেখলাম বেথি একটা সমস্যা হয়ে গেল রে ওই ড্রাকটা তো জিনিসপত্র নামিয়ে দিয়ে চলে গেছে কিন্তু ভেতরে আনার মতো লোকটোক তো পাওয়া যাচ্ছে না পাওয়া না গেলে সব বাইরেই থাকবে মেজপা আহ সাহাত ভাই কি কোনো ব্যবস্থা নিয়েছে মানে আমাদের থাকার রুমের কি কোনো ব্যবস্থা হয়েছে সেটা যেন আমি কি করব? আমি তো অনেক বাড়িতে থাকছি না বলুন তো মজিদ ভাই আজকে কি রান্না করা যায় সবই তো আছে কি লাগবো শুধু আমার বলেন তোর আবার কি হলো আমি থাকবো না বাড়িতে আমি আগেই ভেবেছিলাম এরকম কিছু একটা হবে আবার কি হলো কিছু না আমি চলে যাব বলবি তো কি হয়েছে ফরহাদ একটা বেহায়া বেয়াদব এই লোকটা বারবার আমার সাথে ঠিক একই আচরণই করে তবুও যে কেন আমি তাকে বারবার মাফ করে দেই আবার কি করলো আমাকে সরাসরি অপমান করলো এই বাড়িতে আসা নিয়ে বাড়িটা কি ওর বাবার নাকি তুই একটু মাথাটা ঠান্ডা কর দরকার হলে আমি কথা বলবো ফরাদের সাথে ওই লোকটার সাথে কথা বলার কি আছে বেয়াদব গোয়ার একটা আমার তো রুচি হচ্ছে না ওই লোকটার সামনে যাওয়ার আর কথা তো অনেক দূরের কথা এটা ভেবেই আমার লজ্জা হচ্ছে যে ওই লোকটার সাথে আমিও কোনোদিন সুন্দর করে কথা বলেছি কি হয়েছে বিথির সাথে একটু কথা কাটা কাটি হয়েছে কথা কাটা কাটি না রীতিমতো অপমান কার সাথে আপনার বন্ধু ফরহাদ ফরাদ আবার কি বলেছে তোমাকে আমি এসব বলতে চাই না আমি বাড়ি থেকে চলে যাব কেউ যেন আমাকে একটা রিকশা ডেকে দেয় না হলে আমি নিজে যেতে পারবো দাঁড়াও কি বলেছে ফরাদ এই বাড়িতে আসা নিয়ে কি সব জানি বলেছে ওকে খোটা দিয়েছে বিথে বাড়িতে এসেছে আমার কথায় যাবে আমার কথা বিধি আমি ফরাদের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি এত খারাপ একটা লোকের বন্ধু আপনি কি করে হন আমি না সেটা বুঝি না আমি তোমাকে এনসিওর করতে পারি বিধি এই বাড়ির যে কোনো কাউকে জিজ্ঞাসা করবে সবাই আমার না ফরহাদের কথা বলবে তাহলে আমি কি করে বলি ফরহাদ খারাপ লোক উনি ভালো না খারাপ সেটা আপনারাই ভালো জানেন ওনাকে আমি যেমনটা দেখেছি সেটাই বলব সম্মান দেখাতে আপনি আমাদের এখানে এনেছিলেন না এখন আমার অসম্মান হয়েছে ফরহাদের একটা উপযুক্ত শাস্তি না হলে আমি এখান থেকে চলে যাব ঠিক আছে কি শাস্তি চাও তুমি তুমি যাই বলবে তাই হোক যা বলবো সত্যি আপনি তাই করবেন তো

শোনো দেশে জরুরি অবস্থা হলে কি হয় যার যেখানে থাকার কথা সে সেখানে থাকে না আমাদের বাড়িতে এই মুহূর্তে একটা জরুরি অবস্থা চলছে এসব হেয়ালি কথাবার্তা না বলে আসল কথাটা বলুন কি হয়েছে রাহাত এই জরুরি অবস্থার মধ্যে প্রত্যেকটা ঘরের চেহারা বদলে দিতে চাচ্ছে শোনো বাড়িতে অনেক মেহমান এসেছে তাদের তো থাকার ব্যবস্থা করতে হবে যে যেখানে খুশি থাকুক বাট আমার রুমে যেন রাত কিছু করতে না আসে আর কাছে আপনি এখন প্লিজ একটু যান আমার একটু একা থাকা দরকার এই কিছুদিন চাইলেও একা থাকা যাবে না হ্যাঁ সেটাই তো দেখতে পাচ্ছি বাড়িটাকে একদম লঙ্গরখানা বানিয়ে ফেলেছিস ও কাছের মানুষদের থাকতে দেয়াকে যদি লঙ্গরখানা বলা হয় তাহলে তো এই বাড়িটা অনেক আগে থেকে লঙ্গরখানা হয়ে আছে আমি এইসব নিয়ে তর্ক করতে চাইছিলাম কিন্তু একটা খুবই বাজে তর্ক তুই বৃত্তির সাথে করে এসেছিস যেটা ঠিক কথা সেটাই আমি বলেছি দাঁড়া দাঁড়া এক মিনিট এক মিনিট ভরত কি বলেছে আবার বিতিকে এই বাড়িতে বিতিকে আসেনি ফোটা দিয়েছে ভরত তো এরকম ছিলে না ভাই সেটা তো আমারও কথা এই সব বিষয়গুলো ফরাদের সাথে মানায় আমি কোনো উপদেশ শুনতে চাইছি না হ্যাঁ আমি যখন কথা বলেছি তখন কথাটা একটু হাস ছিল কিন্তু একটু একটু হাসছিল হ্যাঁ একটু বেশিই ছিল আমি কথাটা বলতে চাইনি কিন্তু বিথুই ওহহ এখানে বিথির কথা কেন আসছে কারণ বিথু এরকম একটা কথা তোকে বিথির কাছে ক্ষমা চাইতে হবে কি প্রশ্নই না রাত আমার মনে হয় তোমার বিথির কাছে ক্ষমা যাওয়া দরকার আচ্ছা একদিন বিধি কি বলেছিল মনে নেই বিথি বলেছিল কেউ যদি কারো কাছে ক্ষমা চায় সে কিন্তু ছোট হয় না বরং বড়ই হয় আচ্ছা কি শুরু করলেন আপনারা দুজন আমি কারো কাছে কোনো রকম ক্ষমা টমা চাইতে পারবো না ওকে তাহলে চলে যাবে আর বিতি চলে গেলে রানুও চলে যাবে আর রানু না থাকলে শোন আমি যে কোনো কিছু করতে রাজি কিন্তু ক্ষমা চাইতে পারবো না সেও তো তুই তুই কোনো কিছু করতে পারবি হ্যাঁ বুঝে বলছিস তো হ্যাঁ বুঝেই বলছি আচ্ছা শোন বিথির একটা ঝামেলায় পড়েছে তোকে হেল্প করতে হবে কি কি করতে হবে বল বাইরে ওদের বাড়ির জিনিসপত্র মালামাল রয়ে গেছে তো মজিদি সব আনবে হ্যাঁ সাথে তুই যদি একটু হোয়াট তুই ওদের মালামাল আমাকে টানতে বলছিস প্রশ্নই আসে না রাহাত কখনো না তুমি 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 এটা এখন বলতে না কি যে যে কোনো কিছু করতে রাজি। আচ্ছা আমি বুঝতে পারছি না রা তোর মাথায় এই জিনিসটা এলো কি করে আমার মাথায় না পৃথিবীর মাথায় এসছে কি হ্যাঁ আর আমিও চাই না জাস্ট একটা সরি বলে তুই এত বড় অপরাধ থেকে বেঁচে যাস ঠিক আছে আমি তাহলে মিথি গিয়ে জানিয়ে দিচ্ছি তুই এইসব কিছু করতে পারবি না তোর পক্ষে এইসব কিছু করা পসিবল তারপর মিথি চলে গেলে যাক না না সেক্ষেত্রে কিন্তু হার হবে ফরাদের মানে আমি বলতে চাচ্ছি আমি যাচ্ছি দাঁড়া কি করতে হবে বল

ফরাদ এভাবে বসে থাকলে হবে নাকি এত কথা না বলে তুই নিজেও একটু হাত লাগালে পারিস আরে কে কোন রুমে থাকবে সেটা সিলেক্ট করতে তো ব্যস্ত আমি উনি তো করেছে থাক না আরে থাকবে কেন আর ও তো বসেই আছে আর সব তো ঘরের কাজই আর তাছাড়া কাইসার ভাই তো ওকে হেল্প করছে রাত আমার কাজে যদি কেউ বিরক্ত করে আমি কিন্তু কাজটা করব না কাজ না করার খুব খারাপ বাহানা এটা আমার খুব ভালো করে জানা আছে এটা আমারও ভালো করে জানা আছে

অন্তরার ঘরে উনি যদি আবার কিছু মনে করেন করলে করুক বিয়ের পরে তোর কি অনিমাপ আর অন্তরাকে সাথে নিয়ে থাকতে আর তোমাদের সবাইকেও আমার পরিবারের সাথে মানিয়ে চলতে হবে তাহলে সে মানিয়ে চলাটা এখন থেকে হোক করছিলে তোমরা এটাকে আমার ঘর থেকে নিয়ে যাচ্ছিলে কেন তোমার ঘরেই তো যাবে তোমার ঘরে যাবে না এটা সাবধান ধরতে পারলো না তুমি এটা কিভাবে চালা দিলা ভাই আরে হয়েছে কি অন্তরা কানের কাছে এসে এত জোরে চিৎকার করেছে যে আমি মনে করেছি কি যে ঘরে বোধহয় কি চোর ডাকাত কিছু একটা এসে পড়েছে সবাই এসব নিয়ে কথা বলবেন ওনার পা থেকে যে রক্ত পড়ছে সেটা দেখতে পাচ্ছেন না মজিদ ভাই মজিব ভাই রক্ত আমি একদম সহ্য করতে পারি না দেখলে মাথাটা যেন কেমন চক্ষর দেয় পরা ভালো করে রক্তটা হাত দিয়ে চেপে ধর এখন কেন মায়া দেখাচ্ছিস তুই এসব তো তোর জন্যই হয়েছে কি হয়েছে মানে বাড়িতে কি হচ্ছে আমি তো সেটাই বুঝতে পারছি না আর এত বড় একটা জিনিস তোমরা উঠাতে গেলে কেন মজে ছিল না আর লোকজন কোথায় উফ আপনি কাছে আসবেন না আমার দরকার নেই আপনার সাহায্যের গরু মেয়েরা জুতো দান করতে এসছেন এসব কেমন কথা কি বলেছি আমি কি করছেন আপনি চলছে তুমি তুমি কি করতে বল তো সরি বলতে হচ্ছিল না আপনার তাই আমাকে দিয়ে কাজটি করাতে হলো এখন খুশি তো ও কেন তোকে দিয়ে হয়েছেটা কি আমি তো কিছুই বুঝতে পারছি না আগে খোঁচাটা কে দিয়েছিল বলেছেন রাতকে নাকি পুরো ঘটনাটা চেপে গেছেন নিজে ভালো সেজেছেন কিসের খোঁচা কি প্রথমে উনি আমাকে বলেছিলেন আমি যে এই পথে হাসবো সেটা যদি উনি আগে থেকে জানতেন তাহলে ওই পথে আসতেন না এটা কেমন কথা রাহাত কোথায় যাচ্ছেন আপনি আমার কথা তো এখনো শেষ হয়নি চুপ করত মেয়েটা এই মাত্র তো পায়ে ব্যান্ডেজ করে গেল চল রুমে চল শব্দ নেই চ্যানেল রিপোর্ট চ্যানেলপুর তোরও মুখ চল চল ভাই একটু এটা কিছু চাপাও জ্যাক পিথির সাথে ফরহাদের আবার ঝগড়াটা লিখেছে এটাকে আর কিছুতেই ভালো করতে দেয়া যাবে না বাড়িয়ে নেওয়ার জন্য চেষ্টা করতে হয় আমি তাই করব কি এত খুশি লাগছে কেন তোমাকে কই না তো শোনো আমি ইখুনি এমন একটা কথা তোমাকে বলতে পারি যা শুনলে তোমার হাসিই চলে যাবে একটা অসভ্য একটা পাশন্ড আমি কি বলেছি না বলেছি এটা আবার রাতভার সামনে বলে আমাকে অপমান করলো বিতিকে সামলান নইলে কিন্তু আমাদের অন্য কিছু ভাবতে হবে না না অন্য কিছু ভাবতে হবে না আমি এসে না আমি বিতির পিছে কথা লাগতে গেলাম সেই তো সব ঝামেলা পাকাত দেখলি না তোকে দিয়ে কি সব করালো আমাকে আমি ফরহাত আমি কি সব এসব কাজ কাজ ছেলে હા তো দুজটায়ইইলে ক্ষতি কি রানু අපদের সংসার ভেঙে দিয়ে এখন বলছো পয়সা আসলে ক্ষতি কি যত তাড়াতাড়ি তোমরা মানতে পারবে যে বিথি এবং ওর ফ্যামিলি এ বাড়িতে থাকবে সেটা তোমাদের জন্যই ভালো আর তা যদি তোমরা মানতে না পারো এই বাড়ি বের হওয়ার দরজা সবসময় তোমাদের জন্য খোলা জেনে শুনে বুঝে আমি কালসা পুষতে পারবো